শুভেচ্ছার স্বাগতম, অসীম ভাইয়ের আগমন। ডাক দিয়েছেন অসীম ভাই, ঘরে থাকার সময় নয়। ব্যারিস্টার অসীম, গণটুলির পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
গণটুলির পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
গণটুলির পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা,
সিটি কলোনির পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা।
ডাক দিয়েছেন অসীম ভাই,
ঘরে থাকার সময় নাই,
অসীম ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
অসীম ভাইয়ের আগমন, লাল গোলাপের শুভেচ্ছা,
সিটি কলোনির পক্ষ থেকে গণটুলির পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
হাজারীবাগ থানার পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে ছাত্র দলের পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা,
মহিলা দলের পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা।
আমি আমাদের প্রার্থীকে আমি হাজারো ধন্যবাদ জানাবো। উনি যখন পূজায় আসছিলেন, আমি পূজার মধ্যে ওনার কথাগুলো শুনে আমি খুব আপ্লুত হয়ে গেছিলাম, খুবই ভালো লাগছিল আমারে। আমি এই এলাকায় জন্ম আমার, আমি এই এলাকায় থেকে ছোট থেকে বড় হয়েছি, আমি অনেক কিছু দেখেছি এবং অনেক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাজারীবাগ থানার 22 নম্বর ওয়ার্ডে আজকে আমরা উঠোন বৈঠকে উপস্থিত হয়েছি। আয়োজন করেছেন হাজারীবাগ থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর রেজা ফয়সাল, 22 নং ওয়ার্ড সভাপতি নুরুল হক আরজু। আমাদের মাঝে উপস্থিত আছেন হাজারীবাগের বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আজিজ, উপস্থিত আছেন বেলাল ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, আমাদের কলাবাগান থানার যুগ্ম আহ্বায়ক শামীম চিশতি, আমার এদিকে আছেন। আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো। সে কথাগুলো হচ্ছে ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে কয়েকটা কথা বলবো। আগামী ফেব্রুয়ারি 2026 সালে বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নির্বাচনের একটা তারিখ ঘোষণা করেছেন। এটা বাংলাদেশের জনগণের বহুল প্রত্যাশিত, অনেক আকাঙ্ক্ষার একটা ফসল।
গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফেসিস্ট হাসিনা সরকার বিদায় নেবার পর আমরা ভেবেছিলাম নির্বাচনটা তাড়াতাড়ি হবে। যে কোনো কারণেই হোক সরকার বিভিন্নভাবে সময় ক্ষেপণ করেছেন, সংস্কারের নামে একটা বিষয় আছে। আমাকে একটা কথা বলেন যে আপনারা এই যে জুলাই সনদ বা সংস্কার, সবাই কি প্রশ্নগুলা বুঝতে পারবেন? কারণ আমার মাও বুঝবেন না, আমি এটা বলতে পারি। কারণ কি জন্য? আমি কাউকে খাটো করছি না। আপনার একজন রিক্সাওয়ালা ভাই বা গ্রামের একজন কৃষক ভাই কিংবা আপনার গার্মেন্টসে কাজ করে আমার একটা বোন, সে কি পড়ে বুঝতে পারবে যে এটার অর্থটা কি? তো তাহলে সে হ্যাঁ বা না কোনটা উত্তর দিবে? এই যে কথাগুলো ওনারা বললেন, কতটা সময় ওনারা নষ্ট করছেন। ওনারা 273 দিন ওনারা মিটিং করেছেন। করেছিলাম তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্য, ফেরত আনার জন্য। দিনে যদি ভোট অনুষ্ঠিত হয়, মানুষ তার পছন্দ অনুযায়ী তার প্রতিনিধি চয়েস করতে পারে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর ওনারা এমন কতগুলা কাজ করেছেন যেটাতে যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটা নিয়েও আমার দেওয়া হয়েছে। সরকার থেকে আওয়ামী লীগ বাদে যারা ছিলেন প্রশাসনে, ওই যে ডিসি বলেন, টিএনও বলেন, ইউএনও বলেন, আরও আছে না এরকম, তাদের মধ্যে ফ্যামিলির সঙ্গে রিলেটেড না, তাদেরকে চাকরির থেকে বের করে দিয়েছে। এ ধরনের অনেক আছে। তো সেই সমস্ত প্রশাসনের সংস্কারের দরকার ছিল, পুলিশের সংস্কারের দরকার ছিল, নির্বাচন কমিশন সংস্কারের দরকার ছিল। তফসিল যখন ঘোষণা হবে তখন সবকিছু কিন্তু নির্বাচন কমিশনের উপর নির্ভর করবে। কিন্তু এই নির্বাচন কমিশন তো স্বাধীন আগেও ছিল, যে তিন তিনটা নির্বাচন গেল। একটা হলো বিনা ভোটের নির্বাচন, 154 জন নির্বাচিত হলো 2014 সালে, 2018 সালে দিনের ভোট রাতে হলো, 2024 সালে আমি ডামি তুমি আমি এইভাবে একটা নির্বাচন গেল। সে সময় সেই নির্বাচন কমিশনগুলা বেহায়ার মতো বললেন যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, অথচ নির্বাচন কমিশন সবচেয়ে বেশি শক্তিশালী সাংবিধানিক একটা প্রতিষ্ঠান।
তো তাহলে রাষ্ট্রের যদি স্বভাবের পরিবর্তন না হয়, আপনি সংস্কার করে কোনো লাভ নাই। আমরা যারা রাজনীতিবিদরা আছি, আমাদের নিজেদের ভেতরে যদি সংস্কার না হয়, তাহলে আপনি কাগজ কলমে জুলাই সনদ বলেন আর হ্যাঁ না ভোট বলেন আর সংবিধান পরিবর্তন করবেন, কোনোটাই হবে না। আর ওনারা এমন একটা কাজ করতেছেন যে ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার মতো। আমাদের তো সংবিধান আছে, সংসদ ছাড়া কেউ সংবিধান পরিবর্তন করতে পারেন না, কিন্তু ওনারা আগেই সেটা করতেছেন। তো যে সমস্ত কাজগুলি করতেছেন এগুলিতে মনে করেন যে নির্বাচন হওয়ার মতো পরিবেশ থাকবে কিনা, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভেদ তৈরি করার অবস্থা ওনারা তৈরি করেছেন। যে জুলাই আগস্ট আন্দোলন, 15 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজনৈতিক দলগুলা ফেসিস্টের বিরুদ্ধে ছিল, সবাই এক জায়গায় ছিল। আজকে দেখা গেল যে সবগুলি দলের মধ্যে মনে হয় যেন এক ধরনের বিভক্তি, এবং এই বিভক্তিটা তৈরি করেছে কে? এই অন্তর্বর্তীকালীন সরকার। এই জন্য আমাদের সবার সজাগ থাকা উচিত।